সালাম আলাইকুম সবাইকে ওয়েলকাম টু হালকে স্ট্যান্ড এগেন সো টপিক থেকে বুঝতেই পারতস যে যেই নব্বইটি টপিক থেকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সো হিসাব বিজ্ঞান প্রশ্ন নিয়ে বা হিসাব বিজ্ঞান টপিকটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন সো আজকে লেন্দে একটা ভিডিও তো হবে হবে আমি এখানে নব্বইটা টপিক বলবো এখন নব্বইটা টপিকের ভিতরে কিছু কথা আছে অনেকে যারা একটু পাস করতে চাও প্লাস পাইতে চাও অনেক স্টুডেন্ট আসো অনেকে পাশ করতে চাও অনেকে এ প্লাস পাইতে চাও অনেকে বোর্ডে স্ট্যান্ড লাইক নাইনটি নাইনটি এইট নাইনটি নাইন হান্ড্রেড এমন পাইতে চাও হান্ড্রেড শুনে ভাইব না যারা হান্ড্রেড পাওয়ার মতো মানুষজন তারা কিন্তু বুঝে বুঝতেছো পা পসিবল সো তুমি যেমন ক্যালিভারের স্টুডেন্ট হও না কেন এই ভিডিওটা তোমার জন্য একটা অ্যাটু জেড মানে একদম হিসাব বিজ্ঞান প্রথম প্রথম চোদ্দ গোষ্ঠী তোমাকে একদম বোঝাই দিবে এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন ইনশাআল্লাহ পাবেই কারণ এটা অনেক অ্যানালাইজ করার পর বানানো ভিডিও এখান থেকে তুমি পাবে মানে পাবেই সো ল্যান্ডি হতে যাচ্ছে যা যেটা প্রয়োজন যে যেটা চাও পাস করতে গেলে যে কোয়েশ্চেনগুলো আছে চ্যাপ্টার ওয়াইজ প্লাস পাইতে গেলে বোর্ডে কমন পাইতে গেলে যা যা প্রয়োজন তারা সেটা এই ভিডিও থেকে নিয়ে নাও ওকে সো কথা না বাড়িয়ে একদম শুরু করতেছি সবচেয়ে আমার বানানো টু বি অনেস্ট মানে আমার বানানো সবচেয়ে ইন্টারেস্টিং বা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যদি ভিডিও থাকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের উপরে এটা ওয়ান অফ দিস সো করে শুরু করি দেখো আমি এখানের মধ্যে নব্বইটা টপিক দেখছি হিসাব প্রথম পত্রে যে দশের চ্যাপ্টার আসে তার মধ্যে নব্বইটা টপিক দিচ্ছি ঠিক আছে সো দেখবা প্রতিটা চ্যাপ্টারকে আমি ভাগ করছি নব্বইটা টপিক নব্বইটা এবং এখানে আমি প্রতিটা চ্যাপ্টার প্রথম চ্যাপ্টার সেকেন্ড সেকেন্ড থার্ড ফোর্থ ফিফ সিক্স সেভেন এইট নাইন টেন ওকে চ্যাপ্টারগুলোকে দেখো প্রথম চ্যাপ্টার তিনটা ভাগ করছি পাশ করার জন্য অ্যাপ্লাস পাওয়ার জন্য বোর্ড এক্সটেন্ড করার জন্য এখন তুমি কি চাও তুমি জানো ভাই তোমার পাস করতে চাও অ্যাপ্লাস পাইতে চাও বোর্ড এক্সটেন্ড করতে চাও তুমি কি চাও তুমি জানো সো তুমি কি চাও বা তোমার ক্যালিবার অনুসারে তোমার কি দরকার তা তুমি নিয়ে নাও চ্যাপ্টার ওয়াইজ দিছে কিন্তু এগুলোর বাইরে কোয়েশ্চেন কিন্তু আসেই না বাট আমি এতটুকু শিওরলি বলতে পারি এগুলো এইটার বাইরে অ্যাটলিস্ট তোমার অ্যাকাউন্টিং এর থেকে বাইরে প্রশ্ন আসবে না ইনশাল্লাহ ঠিক আছে সো আমরা দেখি সো প্রথমত হিসাব বিজ্ঞানের পরিচিতি এই চ্যাপ্টারে হ্যাঁ তিনটা ভাগ করছি পাস করার জন্য এ প্লাস পাওয়ার জন্য এবং বোর্ড স্ট্যান্ড কোয়েশ্চেনগুলো পাস করার জন্য লেনদেন চিহ্নিতকরণ হিসাব চিহ্নিতকরণের শ্রেণী বিভাগ হিসাব হিসাবের সমীকরণ এই তিন ধরনের কোয়েশ্চেন পড়বা তোমার পাস করার জন্য শেষ এই চ্যাপ্টার থেকে পাস করতে চাইলে এই তিন ধরনের কোয়েশ্চেন করবা ইনাফ ওকে তুমি না ভাই আমার প্লাস পাইতে হবে তাইলে তোমার নোট ডাউন করতে পারো কিন্তু নোট ডাউন করে রাখো কিন্তু এটা বেশ ইন্টারেস্টিং ভিডিও ওকে মেইনলি আমাদের পেয়েটা এলে পায়ে থাকি সো এটা আমাদের ফ্রি ভিডিওস আমি করতেছি আর সবার জন্য ওকে সো অ্যা প্লাস পাইতে গেলে আর সাতটা টপিক কি আধুনিক ও চলতি আধুনিক পদ্ধতিও চলতি সাপ এটা সম্পত্তি হিসাব এর প্রকৃতি কি দায় হিসাব এর প্রকৃতি আই হিসাব কল হিসাপ মার্কেট হচ্ছে প্রকৃতি ফাইনালি টেবুলার সামারি অনেকে টেবুলার সামারি করতে পারবো না টেবুলার সামারি এটা দেখবা এগুলো পড়লে তোমার মধ্যে অ্যাপ্লাস পাওয়াটা ইজি হয়ে গেল এই অন ভাই আমার তো বোর্ড করতে হবে তাইলে তুমি কি করবো দেখো তাইলে তোমার হিসাবের খাতে লেনদেনের প্রভাব মালিকানা সত্য নির্ণয় প্রাম্ভিক মূলধন নির্ণয় এই তিনটে টপিক আরো পড়বা তাইলে এই অধ্যায় তোমার একদম কমপ্লিট ওকে যখনই তুমি অধ্যায়গুলো পড়তেছো এই উদ্যোগে এই তিনটে টপিক পড়বা এগুলো পড়লে তোমার পাশ হয়ে গেল এগুলো পড়লে তোমার অ্যাপ্লাস হয়ে গেলো ইনশাল্লাহ তোমার বোরে হয়ে গেলো আমি গ্যারান্টি পারি না আসলে বাট যেটা আমি এটা বানানোর আগে অনেক অ্যানালাইজ করছি লাইক গত দশ বারো বছরের কোয়েশ্চেন দেখছি দেখার পরে গিয়ে একটা ভিডিও বানানো হ্যাঁ অনেক একটা লাইক এটা একটা ভিডিও করতে গেলে এর আগে অনেক জাস্ট করান লাগে অনেক পড়াশোনা আমার নিজেরই কিন্তু অ্যাকাউন্টটিকে নাইনটি আই গেস আমার ঠিক এক্সাক্টলি মনে নাই নাইনটি এইট ছিল নাম্বার আমার অ্যাকাউন্টটিকে সো আমি তোমাকে অ্যাটলিস্ট বলতে পারি যে অ্যাকাউন্টিং এ নাইনটি এইট পেতে গেলে কতটুকু পড়তে হয় এ সো আমি আমি এটা বিলিভ বলতে পারি বিকজ আমি পাইছি নাম্বারটা ঠিক আছে সো এটা পড়লে আই গেস তুমি এই অধ্যায় তোমার কমপ্লিট এই টপিকগুলো নোট ডাউন করে রাখো ইনাফ ওকে সো এভাবেই দ্বিতীয় অধ্যায় হিসাবে বইসমূহ এটা মোটামুটি অনেকে ইজি মনে হয় বা এটা তো আসলেই হজবরল অবস্থা ভাইয়া এই হিসাব বিজ্ঞানের সমূহ এখানে তো অনেকগুলো চ্যাপ্টারের সমন্বয় অনেক ধরনের ম্যাথ জাবেদা কথিয়ান অনেক কিছুই আছে নগদান বই আমি তো বুঝতাছি না ওকে ফাইন তোমার জন্য আমি একদম সহজ করে দিই সংক্ষিপ্ত করে দিয়েছি পাশ করতে চাইলে এই টপিকটা কি জাবেদা নির্ণয় জাবেদার ছক যেটা আছে জাবেদা নির্ণয় করতে বলে যা বলে নির্ণয় করো দেখে যাও মোটামুটি পড়ে যাও জাবেদা কেমন নির্ণয় করে হ্যাঁ তারপর নগদান বই প্রস্তুত করো নর্মালি এক ঘোড়া দুই ঘোড়া তিন ঘোড়া কেমন করতে হয় একটু দেখে যাও শেষ যেটা বেসিক আইডিয়া নটল একদম নগদান বই নিয়ে একদম তোমার একদম ড্যাপতে যাওয়া লাগবে না মোটামুটি নগদান বই কেমন ইন্ডে করতে হয় দেখে যাও কয়েকটা একটা এন্ট্রি দিয়ে প্র্যাকটিস করে দাও ইনাফ ওকে ক্ষতি আর নির্ণয় ক্ষতি আমরা পাই না চলো মানে ছ নাইন টেনে করে আসি নাইন টেনে করে আসার সমস্যা নাই আমাদের কোর্সে কিন্তু ভাই ভাইদ একটা একটু অ্যাড করে দেয় এই কোর্সটা অ্যাকাউন্টিং ফাইন্যান্স বেসিকটু অ্যাডভান্স কোর্স ঠিক তার জন্য অনেকে আসে ভাইয়া মানে এটা সায়েন্সে ছিল ইন্টারমিডিয়েট এসে কমার্স নিলা ভাইয়া আমি তো কমার্সে অ্যাকাউন্টিং ফাইন্যান্স বুঝতেইছি না ওকে ফাইন তোমার জন্য এখানে ফাউন্ডেশন ক্লাস রাখছি যাতে করে নাইনটিনে তুমি যে কমার্স পড়ো নেই বিজনেস স্টাডিজ নিয়ে পড়াশোনা করো নেই তোমার যেটা মনে না হয় ফাউন্ডেশন ক্লাস তোমাকে স্ট্রং বানাবে হ্যাঁ তারপর তোমাকে টাইপ বেসড ক্লাস আমাদের হয় কি যে আমরা মানে পড়তে থাকি পড়তে থাকি পড়তে থাকি না তোমাকে আমরা দেখছি ভাইয়ারা টাইপ বেসড ক্লাস লাইক মানে একটা দেখ করে টাইপ থাকি হ্যাঁ যেমন টাইপ সেগুলোর আরও ড্যাপ তরঙ্গের টাইপ আছে সো টাইপগুলো আমরা তোমাকে দেখাচ্ছি না ফাইন এই টাইপটা এভাবে করতে হয় অনেকগুলো আসে না যে একদম হাতে কলমে যখন অফলাইনে পড়লে এটা হয় যে আমি চাইতেছি এই কোর্সের মধ্যে লাইক অফলাইনে পড়লে গিয়ে অনেকগুলো বিষয় আসে না যে ভাইয়া স্যার কোয়েশ্চেন করে করে বলতেছি স্যার এটা তো কোয়েশ্চেন এটা কোশ্চেন এটা বুঝতেছি না সো যেগুলো তুমি অফলাইনে কোয়েশ্চেন করতে পারো আমি আমরা ওগুলো ভেঙে ভেঙে ওই কোয়েশ্চেনে বের করছি তোমার কত ধরনের কোয়েশ্চেন হতে পারে ও টাইপ বানাইছি টাইপ বানাই পরীক্ষাগুলো আসে ওগুলো সবগুলো একদম গুছাইয়া এবার তোমাকে দিছি ফাইন এবার তোমার যেমন কোয়েশ্চেন হোক যেমন টাইপ হোক সবগুলোর আনসার তুমি এখানে পাবা টাইপ বেস্ট ক্লাস ওকে লাইক অধ্যায় থেকে সব সময় আসে আসতে পারে কলেজে আসে বোর্ডে আসে এগুলো এখানে শেখানো হয়েছে একদম বেসিক অ্যাডভান্স লেভেলে তারপর তাহলে এটা শুধু কার জন্য সায়েন্সে যারা শুধু পার্থস এবং যারা কমার্সে আছো ভাইয়া শুরু করতেছি মাত্র বা ফার্স্ট ইয়ার চলে এগুলো কিছু পড়ি নেই অ্যাকাউন্টিংয়ে ফাইন্যান্সে তোমার জন্য কিন্তু এই কোর্সটা এখানেই কিন্তু শেষ না আমরা অধ্যায় ভিত্তিক প্রতিটা অধ্যায় একদম কিছু আছে বেসিকটা অ্যাডভান্স লেভেলের ক্লাস দুই ঘন্টা তিন ঘন্টার ক্লাস এগুলো মোটামুটি দুই ঘন্টা তিন ঘন্টা যায় একটা ক্লাস তিন চার ঘন্টা হয়েছে লাইক টু অ্যাডভান্স আমরা ম্যাথ আমি ক্লাস খুঁজছো না ভাইয়া আমি একটা ক্লাসে বই সব শিখব তার জন্য এই ক্লাসটা এটাই গেল প্রতিরোধের অধ্যায়ের উপরে বিশটা অ্যাকাউন্টের যদি বিশটা চ্যাপ্টার থাকে বিশটা চাপ্টারে বিশটা অধ্যায় ক্লাস বিশটা ক্লাস আছে ঠিক আছে ফিনান্সে প্রথম চাপ্টার নটা নটা অধ্যায় নটা ক্লাস সেভেম্বরে ক্লাস ঠিক আছে তারপর হইলো কি ভাইয়া লাইভ সলভিং সেশন আমাদের লাইভ সলভিং সেশন হবে তোমাদের অনেকে তাও বলবে আমাদের কোশ্চেন আছে ওকে ফাইন তোমার কোশ্চেনগুলো সলভ করার জন্য লাইভ সলভিং সেশন ক্লাস দিচ্ছি আমরা এখানের মধ্যে তারপরে ভাইয়া সব তো বললাম সিজন ছিল অ্যানসার ধরাই হয় না ফাইন এমসিকিউর জন্য ক্লাস দিছি ভাইয়া বোর্ডে লাস্ট টাইমে যতগুলো এমসিকিউ আসছে সবগুলো ক্লাস দিছি ওগুলা পড়লে এমসিকিউ সলভ ওগুলা করবা ওগুলা ক্লাস করবা এমসিকিউর জন্য ডান আসবে বরিকাম ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ বলতেছি বিকজ সবসময় ইনশাল্লাহ বলার প্রয়োজন আমাদের বিকজ আমরা ততটুকুই করতে পারি যেগুলো আমাদের হাতে আসে সো আমরা সেগুলাই করব যেগুলো আমরা করতে পারি যেটা আমাদের হাতে নাই সেটা নিয়ে আমরা আসলে চিন্তা ভাবনা করেও লাভ নাই ঠিক আছে তারপর হলো শর্ট ট্রিক্স অনেকে বলবো ভাই অ্যাডমিশান টাইমে করে ডিজাইন করা যায় তোমার বেসিকটা অ্যাডভান্স হয়ে যায় একাডেমিতে অ্যাডমিশন হয়ে যায় ঠিক আছে অ্যাকাউন্টে ফাইন্যান্সের উপরে সো অ্যাডমিশনে বলো ভাই অনেক শর্ট ট্রিক শর্ট ট্রিক ওকে ফাইন প্রতিটা চ্যাপ্টারে যে শর্ট ট্রিক থাকে না ওগুলো এখানে শেখানো হয়েছে শর্ট ট্রিকে ওকে এখানেই না তোমার এবার কে আসে যে এমনিতে এমসি কিউ প্র্যাকটিস ক্লাস তো আসেই বোর্ড সলভিং ক্লাসও আসে তারপর তোমার রিসোর্স আমাদের এস এনএস মেগাবুকটা তুমি পাবা অ্যাডমিশনের জন্য লেকচার শিট যে প্রতিটা অধ্যায়ের লেকচারশিট তুমি পাবা প্রিমিয়াম এগুলো অনেক ইম্পর্টেন্ট শিট এখান থেকে লাস্ট ঢাকা ইউনিভার্সি মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমার আসছে আমাদের থেকে অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং থেকে হ্যাঁ প্রুফ কিন্তু দেওয়া আছে ওকে সো তারপর এখানে এক্সাম পাবা তুমি দশটা এক্সাম পাবা হ্যাঁ ফুল লাইন এক্সাম পাবা তুমি এখানে গাইডলাইন পাবা আমাদের লোকাস ম্যাথ রিসেন্টলি যে বইটা আমরা আনছি লুকাস ম্যাথ বাইবেল মানে সরি লুকাস ম্যাথানালাইসিস যে বইটা আছে সো এই বইটা না মানে বাইবেল এই জন্য বলছি নামটা একটা বই অলরেডি আমাদের একটা বই আসতেছে হ্যাঁ ওকে ফাইন ওকে সো লুকাস ম্যাথানালাইসিস যে বইটা আছে না ওটাও কিন্তু তোমরা পাইতে যা ওটাও বেশ ইন্টারেস্টিং হ্যাঁ রিসেন্টলি অনেক সারা ফেলছে তোমরা দেখতে পাচ্ছ পাইতেছো সো ও বইটা এখানে পাচ্ছ এছাড়া গাইডলাইনটা পাইতেছো তোমার এখানে ক্লাস ওয়ান টোয়েন্টি প্লাস রেকর্ডেড ক্লাস তুমি পাচ্ছ অনেকগুলো মানে অনেকগুলো ফিচার্স দাম মাত্র এক বারোশো পঞ্চাশ আপনি ডানটা না বলি তোমার দেখে নিও ওইটা সো এটা মোটামুটি মনে কোর্সের একটা বলা যে আমরা কোর্সে কি শেখাচ্ছি যাই বলতে তাই এখানে শেখাচ্ছি সো তোমরা যারা চাও যে ভাইয়া বেসিক থেকে শিখবো বা সময় এক এক বছর সময় চলে গেছে একেবারে ফাইনেন্স বুঝতেছি না বা সায়েন্স থেকে আসছে বুঝতেছি না তুমি যেমন স্টুডেন্ট হো না কেন বাট ভাই আমাদের বোর্ডে র্যাঙ্ক করতে হবে ফাইন টেক ইট অ্যান্ড ক্লাসগুলো করো ওকে ঠিক আছে না করলেও অ্যাটলিস্ট আমি যেটা বানাচ্ছি ভিডিওটা দেখো এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও সো আমরা ব্যাক করি ওকে সো অধ্যায় দুই হুম এখান থেকে দেখো পাশ করার জন্য তিনটা কোয়েশ্চেন আমরা দিলাম অ্যাপ্লাস পাওয়ার জন্য কোয়েশ্চেন দিলাম প্লাস পাওয়ার জন্য ক্রয় জাবাদটা দেখে যাও ক্রয় ফেরার যাবাদা দেখা যাও এখন ভাই হ্যাঁ ক্রয় ফ্রার যা বুঝি না ফাইন আমরা কোশ্চিন এগুলো প্রতিটা টাইপ এখানে শেখাইছি ক্রয় ফেরার যাতে ক্যামনে করতে হয় ডিটেলসে ভেঙে ভেঙে শেখানো হয়েছে এটা ক্লাস আছে এটার উপরে ঠিক আছে দিক ফেরার যাদের কেমনে করতে হয় নগদ প্রদান করতে হয় হবে এখানের মধ্যে আছে ঠিক আছে অধ্যায় দিন ব্যাংক ভাইয়া ব্যাংক সমন্বয় বেরিয়ে কিছু বুঝি না এটা দেখলে এবার নতুন নতুন এই অধ্যায় মোটামুটি ইজি মনে হয় ব্যাংক গেলে ভাইয়া যোগ করবো করে যোগ করবো জমা হলে কি হয় পুরো আই কনফিউশন চিন্তা করো না এইখানে তোমার জন্য নিয়ে আসছি আমরা পাশ করতে গেলে ব্যাংক সম্বন্ধে যেটা বেসিকটা আছে হুম হ্যাঁ জের পদ্ধতিতে তো ওটা দেখে যাবা প্লাস পাওয়ার জন্য ডেবিট মেম্বারের নাম কোনগুলো দেখে যাবা হ্যাঁ একটা ব্যাঙ্ক বিবরণী ব্যালেন্স ব্যাঙ্ক ব্যালেন্সের বিবরণী ঘটনা আমি দেখে যাবা শেষ বোর্ডের সিং করতে হচ্ছে ভাইয়া ঠিক আছে পার্থক্য দেখে যাও হ্যাঁ যা দেখে যাও শেষ এগুলো আমাদের কিন্তু কোর্সের মধ্যে আবার আমরা মেনশন করে দিই যে তোমার কোন বোর্ডটা তোমার পড়া দরকার হুম অনেকগুলো সব বোর্ডটা না কিছু স্পেসিফিক বোর্ড আছে যেগুলো দেখবো ওই বোর্ড থেকে না বারবার ধরে প্রশ্ন কমন আসে সো আমরা বলে দিই এই বোর্ডটা পড়ে যাও এই বোর্ডটা পড়ে যাও এই বোর্ডটা পড়ে যাও কোন সামনে যদি ক্লাসগুলো দিসি বোর্ড ওয়াইজ ক্লাস দিসি বোর্ড সলভিং সো ওটা তোমার কাটে হেল্প করে ঠিক আছে তা রে আমিল নোট ডাউন করে কিন্তু আমি অনেক কথা বলতে আসি কিন্তু নোট ডাউন করো নোট ডাউন না করলে কিন্তু ভাইয়া কথাগুলো আর কোনো মিনিং নাই সো তাই আমি রেওয়ামিল তুমি দেখো রেওয়ামিল নোট ডাউন করে এগুলো পাস করার জন্য এটা এ প্লাস পাওয়ার জন্য এটা বোর্ড স্ট্যান্ড করার জন্য এগুলো পড়ে যা ভাইয়া রেওয়ামিল ডান আর রেওয়ামিল এমনিতে ইজি ভাই আমার কথা হইল যেগুলো ইজি চ্যাপ্টার ইজিকে ইজি রাখো আমরা করি কি যে অ্যাকাউন্টিংয়ে যেগুলো ইজি ওটাকে কেন কঠিন বেশি চেষ্টা করি না হ্যাঁ ইজিকে ইজি রাখবা ইজিকে তুমি সব সময় যদি কমপ্লেক্স হতে চিন্তা ভাবনা করো না এমন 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 তখন সবই কমপ্লেক্স মনে হবে ইজিকে ইজি রাখতে পারাটা অ্যাকচুয়াল লার্নিং ঠিক আছে যতটা যত ইজি সেটাকে তত ইজি হইতে শেখো ওকে তারপর এটা হলো পঞ্চম পঞ্চমধ্যায়ের জন্য পঞ্চম উদ্যায়গুলো একটু দেখে যাব যদি পঞ্চম উদায়ের ম্যাথ আসে না এটা দেখতে বলছি এটা দিশির জন্য এমসি কিউর জন্য মিলে এটা এমসিকিউর জন্য পঞ্চম উদয় দেখে আর কোনোদিন ম্যাথ আসে নাই দেখার দরকার নাই এমসিকিউর জন্য ভাইয়া কারণটা হলো সত্তর নাম্বার যদি সিকিউ কি হয় এম সি কিউ তিরিশ নাম্বার তুমি কেন একটু দুই তিনটা টপিক দেখে গেলে তুমি তো এমসিকিউতে কি এখান থেকে তিনটা কোয়েশন হয় চারটা কোয়েশন পারো সমস্যা কি এইগুলো থেকে বোর্ডে কোয়েশন দেবে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের কোয়েশন দিবে কলেজ এক্সাম হবে এমসি বাবা সময় একটু পড়ে গেলা শেষ ওকে তোমাকে পুরো বই পড়তে বলি না চারটায় পড়তে বই নেই করে টপিক দেওয়া দিছি পড়ো শেষ তার প্রাপ্তি সমূহ এখানে মধ্যে পাস করার জন্য কিছু টপিক দিলাম এ প্লাস পাওয়ার জন্য টপিক বোর্ডে স্টেঞ্জ করার জন্য টপিক হ্যাঁ এগুলো সবগুলা তোমার যদি মনে হয় যে ভাইয়া হ্যাঁ এই পাওনাশ করো সে আমি পাওনাশে দিবি কেমনে শিখবো আমরা কিন্তু শেখার জন্য এখানে ক্লাস দিয়েছি তুমি করতে পারো এখানে ক্লাস আছে এগুলো ঠিক আছে তারপর তোমার কার্যপত্র কেমনি করতে হয় পাস করার জন্য এ প্লাস পাওয়ার জন্য কেমনে পড়বা সবই আছে দেখো নোট ডাউন করে এগুলা তুমি টাইম স্ক্রিনশট নাও তো স্ক্রিনশট নাও নিয়ে পাস করার জন্য কঙ্গুলা এ প্লাস পাওয়ার জন্য কঙ্গুলা বোর্ডের স্ক্রিন কঙ্গুলা টপিকগুলো স্ক্রিনশট নাও তুমি কোর্স করো আমি বলতেছি না করো হুম আমি ওটাকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা গাইডলাইন ভিডিও দেখার মানে হইলো এখনও তুমি দেখতেছো কিছু মিনিট তোমার আসলে সেটা প্রয়োজন রাইট সো তুমি আগে চেষ্টা করো যেগুলো পাস করতে গেলে ওকে ফান এই টপিকগুলো এবার টপিকগুলো তুমি শেখার ট্রাই করো শেখো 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 এগুলো শিখলেই তোমার ডান ওকে তারপর এবার দৃশ্যম দৃশ্যমান সবচেয়ে ইজিয়াস বা সবচেয়ে কঠিন মনে হয়েছে কি করতো পাস করতে গেলে কুঙ্গুলো পড়বা এ প্লাস পাইতে গেলে কুঙ্গুলো পড়বা বোর্ড এসিং করতে গেলে কুঙ্গুলো পড়বা শেষ সব পড়লাম সব পড়লাম বাট ভাইয়া আত্মিক অবস্থায় বির চলে আসছি আত্মিক অবস্থায় বিরমিত ভাইয়া একদম টাফ কিছু বুঝি না আসলেই টাফ নাকি আমরা শিখতে যাই না প্রসেসটা কোডিং মনে হয় আমাদের কাছে আমরা কি শিখতে যা মানে টাফ মনে হয় নাকি আমরা যেভাবে শিখি সে টাফভাবে শিখি যে কোনো পড়া যত ইজি ওতে শিখতে চেষ্টা করবা সেটা তত ইজি হবে একটা এক্সাম্পল দিই আমার এখানে মনে আছে যে এটাই একদম কলেজ ইউনিভার্সিটি লাইফে আগে মানে অ্যাডমিশনের সময় আর কি আইবিএ প্রবাসে নিচ্ছিলাম আমি তা আমার বাসায় এসে পড়া একটা স্যার অনেকে ম্যাথ করার ছিল প্রথম ক্লাস অন্যান্য আমার ওরা একটা ম্যাথ দিলো আমি এই ম্যাটটা আমার মতো করতেছি তিন মিনিট লাগাই তিন মিনিট লাগাই নিছি তো ভাই বলতেছে যে তিন মিনিট ধরে যখন ম্যাথ করতেছি ভাই চুপচাপ বসে থাকছে করো সমস্যা নেই তা আমি করার পরে ভাই সলভ হয়েছে ঠিক আছে ওকে ফাইন তা ভাইয়া করলো কি ওই ম্যাটটা তিন প্রবাবলি বিশ থেকে তিরিশ সেকেন্ডে করে ফেললো ইফি ম্যাচ ছিল টাফ কিছু না তো আমি লাইক শক্ট যে ভাইয়া তিরিশ সেকেন্ডে কেমনি আমি করলেন বল তোমাকে আমি এই জন্য তিন মিনিট করতে দিলাম বিকজ তুমি যে একটা মাইন্ড আছে না মাইন্ড হইল সবচেয়ে কমপ্লেক্স জায়গা সবচেয়ে ইজি জায়গা আবার তো বল তুমি যে মনে করতো তিন মিনিটে সলভ করা যায় তোমার মাইন্ডকে যখন একটা ভুল প্রুফ করাইতে পারছি তিরিশ সেকেন্ডে সলভ করা যায় তখন তোমার মাইন্ড কোনো শেখার জন্য চেষ্টা করতেছে যেহেতু তোমার আমি যদি তোমাকে আগেই দেখা দিতাম তাহলে তোমার মাইন্ড কিন্তু ওটাকে তিন মিনিট ধরেই বসে থাকতো বিকজ ওই মনে করতো তিন মিনিটটাই নাফ তিরিশ সেকেন্ড না এমন মনে করতো ঠিক আছে যখন তোমাকে আমি মাইন্ডকে সাথে সাথে ভুলটা ধরাই দিয়েছি তিন মিনিট না তিরিশ সেকেন্ড সলভ করা সম্ভব ওই প্রসটা দেখাই দিয়েছি ইজি হয়ে গেল মানে কি মানে হলে তুমি আগে নিজেকে অ্যাকসেপ্ট করাও যে না ফাইন এভ্রিথিং ক্যান বি লার্ন ইন আ ইজি ওয়ে তো তোমার ওই ইজি ওয়েটা ফাইন করা লাগবে যে কোনো কিছু টাফ হইতে শেখো না হ্যাঁ এখানে অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট তুমি ভাই দেবে তুমি যে অন্য ডিপার্টমেন্টের হও যে দেখো না কেন যেখানে কিছু সেখানে অনেক ইজি ওয়ে আছে তোমাদের এখানের মধ্যে অ্যাকাউন্টিং পরে তোমার লুকা পেছিল হচ্ছে কে বলেন তাহলে এখানে যে ম্যাথগুলো আসছে লোকের প্যাসিবল হওয়ার জন্য ম্যাথ না এখানে যে ম্যাথগুলো আছে সেগুলো একটি ইজি ওয়েতে সলভ করা যায় একটু জানলে তো তোমাদের আমাদের কাজ হলো ওটাই যে ম্যাথগুলোকে তোমার ব্রেন একটু কমপ্রেশারাইজ করে ইজি ওয়েতে তোমরা শেখানো একটা ভালো নাম্বার নেওয়া চান্স পাওয়ানো বা এবং সর্বোপরি অ্যাকাউন্টিং নিয়ে একটা বেসিক ইনফো তোমাদেরকে দেওয়া যে ফাইন লাইফে যখন প্রবলেম পাবে নিকাশ নিয়ে একটা অ্যাটলিস্ট তুমি কনফিডেন্ট পাবো যে না ভাই আইটা এবার সলভ করতে হয় এটাও একটা উদ্দেশ্য আমাদের হ্যাঁ বক্তিসের মধ্যে থাকে না আমরা ফাইন সো এটা একটা বলতে পারো এখন আর্থিক অবস্থা থার্ড মনে হয় আর ভাগ করে দিয়েছি পাশ করতে গেলে এই টপিকগুলো এ প্লাস পাইতে গেলে এই টপিকগুলা পড়ো বোর্ডের সেন করতে গেলে এই টপিকগুলো পড়ো এবং এগুলো যে আসে এখানের মধ্যে অ্যাকাউন্টিং আর্থিক অবস্থা যেগুলো হয় এন্ট্রি সমন্বয় নিয়ে অনেক কিছু আমি এখানে সমন্বয়গুলো অনেক করে সমন্বয়গুলো ভাগ করছি যে এই সমন্বয় এভাবে করতে হবে এই সমন্বয় এভাবে হবে এই সমন্বয় এভাবে যোগ বিয়োগ হবে একদম মানে হাতে কলমে শেখানোর যেটা বলে সো তুমি যাই করো এখানের মধ্যে এই টপিকগুলো যদি তুমি ঠিক করতে পারো প্রথম চ্যাপ্টার থেকে চ্যাপ্টার নাইন তুমি যদি প্রপারলি এই টপিকগুলাকে নোট ডাউন করে শেখতে পারো ট্রাস্টমি হিসাব বিজ্ঞান প্রথমপত্রে তোমার তুমি যেটা চাও এক্সপেকটেশন পাস করতে চাওয়া প্লাস পাইতে চাওয়া তোমার যেটা প্রয়োজন বা বোর্ড স্ট্যান্ড করতে চাওয়া তুমি ইনশাল্লাহ পারবা টু বি অনেস্ট হ্যাঁ তুই তুমি অনেস্ট থাকো যারা প্রিপারেশনের প্রতি শেখার প্রতি অনেস্ট আল্লাহ তাদের কখনো হারাই না ওকে হারতে দেয় না ইনশাল্লাহ সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থ্যাংক ইউ সো মাচ ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড চেক ইট আউট হ্যাঁ ওকে আল্লাহ হাফেজ